নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে ভোরবেলা উঠেই আমরা ব্রেকফাস্ট না সেরেই বেরিয়ে পড়েছি চিল্কার উদ্দেশ্যে। স্বর্গদ্বার থেকে আমাদের গন্তব্য হলো আজকে চিল্কা। ওটিডিসির পক্ষ থেকে চিল্কা নিয়ে যাওয়ার জন্য একটি প্যাকেজের ব্যবস্থা আছে। এই প্যাকেজের মধ্যে রয়েছে একটি বাস পরিষেবা, একটি ট্যুর গাইড এবং চিল্কা নিয়ে যাওয়ার পর ওখানে ছোট্ট ছোট্ট লঞ্চের ব্যবস্থা আছে, যে লঞ্চ আপনাকে পুরো চিল্কা হ্রদটা ঘুরিয়ে দেখাবে আর সঙ্গে দেখাবে ইরাবতী ডলফিন। দেখুন, আমরা সবাই বাসে উঠেও পড়েছি আর বাসে বসেও পড়েছি, আর জানলার ধারে আমি বসেছি। আসলে আমার একটু ভমিটিং টেন্ডেন্সি আছে তো তাই। তো ওটিডিসির পক্ষ থেকে যে প্যাকেজের ব্যবস্থাটা আছে আমরা সেটাই নিয়েছিলাম। এই প্যাকেজের মধ্যে একটি বাস পরিষেবা আছে যেটা আপনাকে চিল্কা অবধি পৌঁছে দেবে। আর যে দাদা মাইকে কথা বলছেন ইনি হলো আমাদের ট্যুর গাইড। পুরীর স্বর্গদ্বার থেকে চিল্কা অবধি এই বাসটি আপনাকে নিয়ে যাবে। রাস্তায় ছোট্ট ছোট্ট কিছু মন্দির পড়বে এবং তার মধ্যে একটি মন্দির অন্যতম উল্লেখযোগ্য। আমরা এরপর যে মন্দিরটায় গিয়ে পৌঁছবো সেই মন্দিরটির নাম হলো আলারনাথ মন্দির। এই আলারনাথ মন্দির সম্পর্কে কিছু কথা কথিত আছে। বলা হয় বছরের নির্দিষ্ট 15 দিন জগন্নাথদেব অসুস্থ থাকার জন্য পুরীর মন্দিরে দর্শনার্থীদের দর্শন দেন না। ওই 15 দিন জগন্নাথদেব আলারনাথ নাম ধরে এই আলারনাথ মন্দিরে দর্শন দেন। তাই যে সমস্ত ভক্তরা পুরীতে আসেন সকলেই চেষ্টা করেন এই আলারনাথ মন্দিরটি একটু দর্শন করে যাওয়ার। এই যে সুন্দর মন্দিরটি আপনারা দেখছেন, এটাই হলো সেই আলারনাথ মন্দির। দেখেছেন কি সুন্দর মন্দিরটা, আর কত বড় দরজা। এই মন্দিরটায় আসলে না মানসিকভাবে এক অদ্ভুত শান্তি আপনি পাবেন। এত খোলামেলা আর এত সুন্দর, আর আপনার কোনো বাধা নেই, কিচ্ছু নেই। আপনি সব জায়গায় এই মন্দিরে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন আর সুন্দরভাবে ঢুকতেও পারবেন। জগন্নাথ মন্দিরে মানে পুরীর যে জগন্নাথ মন্দিরে যে ধরনের রেস্ট্রিকশন আপনারা দেখতে পাবেন, এই আলারনাথ মন্দিরে কিন্তু সেই ধরনের কোনো রেস্ট্রিকশনই আপনারা দেখতে পাবেন না। এখানে আরেকটি কথাও কথিত আছে। বলা হয় যে সময় শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছিলেন, সেই সময় জগন্নাথ দেবের এই 15 দিনের অসুস্থ অবস্থা চলছিল। তাই তখন তিনি আলারনাথ মন্দিরে এই আলারনাথ নাম করে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন দিয়েছিলেন। আর এই যে আপনারা ছাপটা দেখলেন, এইখানে জগন্নাথ দেবকে প্রণাম করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু ষষ্ঠাঙ্গে। তো দেখুন, আমরা পৌঁছে গেছি চিল্কা হ্রদে। এইটা হচ্ছে সেই চিল্কা হ্রদ। কি অসাধারণ না এই হ্রদটা! আর চারপাশটা একবার দেখুন, চোখ দুটো যেন জুড়িয়ে যায় না। এখানে আপনি যেদিকেই তাকাবেন শুধু নিস্তরঙ্গ জলরাশিই দেখতে পাবেন, চারপাশটা শুধু জল আর জল। আর এই যে লঞ্চগুলোকে দেখতে পাচ্ছেন, এই লঞ্চই আমাদেরকে নিয়ে যাবে পুরো চিল্কা হ্রদটা ঘুরতে। তবে কিন্তু শুধু চিল্কা হ্রদ ঘোরা নয়, এখানে কিন্তু বড় বড় ইরাবতী ডলফিনও আছে।
তবে দুঃখের বিষয়টা এটাই যে আমাদের ক্যামেরায় সেই ডলফিন আর ধরা দেয়নি। আসলে সত্যি কথা বলতে কি, ডলফিন কিন্তু আমরা এখানে প্রচুর দেখেছি, কিন্তু এত অল্প সময়ের জন্য সেই ডলফিন দেখা দিচ্ছে যে তাকে ক্যামেরাবন্দি করা সত্যি কথা বলতে সম্ভব হয়ে ওঠেনি। এই যে লঞ্চটা দেখছেন, এই লঞ্চে করেই আমাদেরকে পুরো চিল্কা হ্রদটা ঘুরিয়ে দেখাবে। অসাধারণ এই চিল্কা হ্রদ, খুব ভাল লাগে। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু জল আর জল, আর মাঝে মাঝে ডলফিন দেখা দিচ্ছে, তখন ভীষণ আনন্দ হচ্ছে আর সবাই খুব উল্লাসে মেতে উঠছে। খুব মজা হয়েছে আমাদের, ভীষণ আনন্দ হয়েছে এই চিল্কা হ্রদ ঘুরতে এসে। এই নিয়ে আমার তিনবার পুরীতে আসা, তবে একটি বারও কিন্তু চিল্কা আসা হয়নি। চিল্কা আসা আমাদের এই প্রথমবারই, তাই পুরী আগে দেখলেও চিল্কা কিন্তু আগে দেখা হয়নি, চিল্কা দেখা এই প্রথমবার। আর হ্যাঁ, আপনাদের যে ওটিডিসির প্যাকেজটার কথা বলছিলাম, তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া ইনক্লুড নেই। খাওয়া দাওয়া কিন্তু নিজেদেরকেই করতে হবে, মানে ব্রেকফাস্ট এবং লাঞ্চ এটা আপনাদের নিজেদের খরচাতেই করতে হবে। তবে টিভিতে বা সিনেমায় যে ধরনের নীল রঙের ডলফিন আমরা দেখতে পাই, ইরাবতী ডলফিন কিন্তু সেই রকম নীল রঙের নয়। ইরাবতী ডলফিনটি আমাদের দেশীয় ডলফিন, তাই এর গায়ের রঙটি কালো এবং অ্যাশ কালার মেশানো। এখানকার ডলফিন কিন্তু আপনার সঙ্গে এসে খেলা করবে না, এখানকার ডলফিন আপনাকে ওই দূর থেকেই বোটে বসেই দেখতে হবে। তো চিল্কা হ্রদ আমাদের খুব সুন্দরভাবে ঘোরা হয়ে গেছে। এখন আমরা দেখতে চলে এসেছি চিল্কা ডেভেলপমেন্ট অথরিটির একটি মিউজিয়াম। এই যে এটি হলো মিউজিয়ামের গেট, আর মিউজিয়ামের গেট দিয়ে ঢুকে খুব সুন্দর একটা বাগান এখানে করা রয়েছে। দেখেছেন কত রকমের ফুল ফুটে আছে এখানে, আর ভীষণ মেনটেন এই বাগানটা, খুব সুন্দর একটা বাগান করা, দেখলে মানে চোখ দুটো জুড়িয়ে যাবে আপনার, এতই সুন্দর। এই প্লেসটা ছবি তোলার জন্য খুব ভালো, মানে এত সুন্দর সাজানো গোছানো, এখানে ছবিগুলো খুবই সুন্দর উঠবে। আমরাও এখানে বেশ কয়েকটা ছবি তুলেছি। চলুন তাহলে আপনাদের এই বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন, দেখেছেন কি সুন্দর পাতাবাহারের গাছগুলো কি সুন্দর করে কেটে রেখেছে। আর এই দেখুন, এখানে তো নয়নতারা গাছের জঙ্গল হয়ে গেছে। খুব সুন্দর চারপাশটা, দেখলে একেবারে চোখ জুড়িয়ে যাবে। প্রত্যেকটা গাছই খুব সুন্দর করে মেনটেন করা। তো দেখুন, আমরা কিন্তু মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। কি সুন্দর দেখেছেন এই স্ট্যাচুটা বানিয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস ওয়েল মেনটেন। এই মিউজিয়ামটি মূলত চিল্কা হ্রদে দেখতে পাওয়া বিভিন্ন রকম প্রাণী এবং পাখিদের নিয়ে তৈরি করা।
যেসব প্রাণী মারা যায় বা যেসব পাখি মারা যায় তাদেরকেই ফরমালিন সলিউশনে ডুবিয়ে এইখানে সংরক্ষণ করে রাখা হয়। আবার মাটি দিয়ে বিভিন্ন রকম স্ট্যাচু এখানে বানানো রয়েছে। এই যে যেমন দেখছেন ডলফিনের স্ট্যাচুটা, এটা কিন্তু মাটি দিয়ে বানানো। আর এখানে দেখুন বিভিন্ন লেখাও রয়েছে এই প্রাণী বা পাখিদের সম্পর্কে। এই চিল্কা হ্রদে দেখতে পাওয়া বিভিন্ন রকম প্রাণী এবং পাখিদের সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন আপনারা কিন্তু এই মিউজিয়ামের ভেতরে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এই মিউজিয়ামের ভেতরে বড় বড় অ্যাকোডিয়াম করা রয়েছে। এই যে দেখেছেন অ্যাকোডিয়ামের ভেতরে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, এই মাছগুলো কিন্তু সবই চিল্কা হ্রদে পাওয়া যায়। বাচ্চারা দেখে যা খুশি হয়েছে না যে আমি কি বলি, এত সুন্দর করে এই মিউজিয়ামটাকে সাজিয়েছে না, দেখে আপনার চোখ দুটো জুড়িয়ে যাবে। দেখেছেন এখানে আবার কত সুন্দর মাছ দুটো ঘুরে বেড়াচ্ছে, এটাও কিন্তু চিল্কা হ্রদে পাওয়া যায়। এই মিউজিয়ামের ভেতরে প্রত্যেকটি জিনিসই আপনাকে আকর্ষণ করবে। এই যে দেখেছেন এখানে আবার কত রকমের মূর্তি বানিয়ে বানিয়ে রেখেছে মাটি দিয়ে। এরা হলো এখানকার আদিবাসী। এই যে দেখেছেন মাটির ঘর, খুব সুন্দর সাজানো এই মিউজিয়ামটা। আর এই যে দেখেছেন বিরাট বড় একটা কঙ্কাল, এই কঙ্কালটা হলো ওই ইরাবতী ডলফিনের। এই দেখুন নিচে আরেকটা আছে, দেখেছেন কি বিশাল বড়। ইরাবতী ডলফিনের সাইজটাও কিন্তু এরকমই বড়। আর নিচেও দেখুন আরেকটা রাখা রয়েছে। যে ধরনের মাছ এই চিল্কা হ্রদে পাওয়া যায় তাদেরই মৃতদেহগুলোকে এরকম ফরমালিন সলিউশনে ডুবিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই দেখুন, দেখেছেন এই যে সলিউশনগুলোতে রাখা হয়েছে, এগুলো সবই ফরমালিন সলিউশনে রাখা রয়েছে। যেসব মাছগুলি মারা গেছে তাদেরকে এরকমভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে এখানে, এবং প্রতিটি মাছের সম্পর্কেই উপরে ইংলিশে লেখা রয়েছে। চিল্কা হ্রদে পাওয়া যায় এরকম সমস্ত প্রাণী সম্পর্কেই বিভিন্ন রকম ইনফরমেশন কিন্তু আপনারা এই মিউজিয়ামের ভেতরে পেয়ে যাবেন। আর এখানে দেখুন মাটি দিয়ে একটা ডলফিনের স্ট্যাচু বানিয়ে রাখা রয়েছে, আর নিচে ইরাবতী ডলফিনের সম্পর্কে বিভিন্ন তথ্য লেখা রয়েছে। আর এখানে দেখেছেন কত রকমের মাছ, অনেক রকমের মাছ এখানে রাখা রয়েছে। মানে চিল্কা হ্রদে পাওয়া যায় এরকম বিভিন্ন রকম মাছকে ওরা এরকম অ্যাকোয়ারিয়ামের মধ্যে রেখেছে। আসলে চিল্কা হ্রদে গিয়ে তো আর মাছ আর এত কিছু দেখা যায় না, তো সেই জন্যই মিউজিয়ামের মধ্যে অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন রকম প্রাণী এবং মাছগুলোকে এভাবে রাখা রয়েছে, যাতে লোকজনেরা গিয়ে সুন্দরভাবে দেখতে পায়। আর দেখেছেন এই বিরাট বড় মৃত মাছটাকে, এটাকেও কিন্তু ফরমালিন সলিউশনে চুবিয়ে রাখা হয়েছে। তো দেখুন আমরা কিন্তু চিল্কা থেকে চলে এসেছি, আর শরীরটাও সবার একটু ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছে, তো ভাবলাম একটু ফ্রেশ হয়ে সমুদ্রের পাড়ে বসি, তাহলে কি হবে সমুদ্র দেখলে অনেকটা ক্লান্তি দূর হবে। আসলে সত্যি কথা বলতে কি, পুরীতে এসে না এই সমুদ্র না দেখলে মনটা ঠিক ভালো লাগে না।
একদিকে সারাদিনের ঘোরার ক্লান্তি আর অন্যদিকে খিদে, তো দুটোই আমাদের একসঙ্গে পেয়েছে। তো আমরা চলে এসেছি 13 পার্বণে ডিনার করতে। দেখুন আমরা ঢুকে পড়েছি 13 পার্বণের ভেতরে। রেস্টুরেন্টটা খুবই ভালো, খাবারগুলো খুবই ভালো ছিল। তো দেখুন বসে পড়েছি এখানে, মামা একটা প্লেট নিয়ে বসেছে, জানি না কতটা খাবে। আর এদিকে আমার বান্ধবী সোনা, সার্থকবাবু, আর এদিকে হলো সুমনদা। এই যে সবাই মিলে একসঙ্গে খাবো না, এটার একটা আলাদা আনন্দ আছে জানেন তো। এত ভালো লাগছে সবাই মিলে বসে একসঙ্গে খেতে না, আমার খুব ভালো লাগে। আসলে কি বলুন তো, বাচ্চাগুলো সারাদিন ঘুরে ঘুরে না ওরা খুব ক্লান্ত হয়ে পড়েছে আর খুব ঘুমও পেয়েছে ওদের। তো বাচ্চাগুলোকে আগে খাইয়ে নেব, তারপর আমরা খাবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর পারলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।